Dha din dha tit dha din dha dha din ta din ta tit dha din dha dha din din dha tit dha din dha dha din ta din ta tit dha din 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 dha dha din dha din dha dha din dha din dha.
Dha din ta tit dha din dha dha din ta din ta tit dha din dha dha din din dha tit dha din dha dha din ta din ta tit dha din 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 dha dha din dha din dha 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 din dha.
দন্ত সমস্যা প্রতিরোধের প্রধান যে হাতিয়ার সেটি হলো আমাদের টুথব্রাশিং। কিন্তু আমরা টুথব্রাশিংটা সবাই মানে সঠিক নিয়মে এবং সুন্দরভাবে করতে জানি না, বা অনেকের অনেক সময় ভুল হয়ে যায় এবং প্রপার টুথব্রাশিং করতে না পারার কারণে আমরা দেখা যাচ্ছে যে ব্রাশ করার পরেও আমাদের দন্ত ক্ষয় হচ্ছে। পাশাপাশি আমাদের ফল্টি টুথব্রাশিংয়ের কারণে আমাদের সার্ভাইকাল যে অ্যাব্রেশন, সেই অ্যাব্রেশনগুলো ডেভেলপ করতেছে। তো আমি আজকে আপনাদেরকে খুব শর্টকাটে একটু দেখিয়ে দিব যে কীভাবে আমরা প্রপার ওয়েতে সুন্দরভাবে দাঁত ব্রাশ করতে পারি। তো আমার কাছে এখানে একটা মডেল আছে এবং টুথব্রাশ আছে। তো আমরা একটু দেখে নেই যে আমরা কিভাবে ব্রাশিংটা শুরু করি শুরু করব বা সুন্দরভাবে করতে পারবো। প্রথমত ব্রাশ সিলেকশনের ক্ষেত্রে আমরা চেষ্টা করব সফট ব্রিসেল, এগুলোকে আমাদের ব্রিসেল বলা হয়, সফট, একটু মোটামুটি সফট যে ব্রাশগুলো আছে বাজার থেকে ভালো কোয়ালিটির একটা ব্রাশ নেওয়ার জন্য। তো ব্রাশগুলোকে আমরা কি করব, আমাদের এ হলো উপরের দাঁত, এ হলো নিচের দাঁত। তো আমরা কি করব, উপরের দাঁতের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে বসানোর চেষ্টা করব, একটু মোটামুটি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে, তারপর হচ্ছে একটু একটু রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে নিচের দিকে টান দেব। আবার একটু একটু পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বসাবো, একটু সার্কুলার মোশন, একটু রাউন্ড ঘুরিয়ে নিচের দিকে টান দেব। তারপরে কি সামনের ক্ষেত্রেও সেম, একটু পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বসাবো, তারপর একটু রাউন্ড ঘুরিয়ে নিচের দিকে টান দেব। সেম এই পাশের ক্ষেত্রেও একটু অ্যাঙ্গেল করে বসাবো, সার্কুলার মোশন, দেন নিচের দিকে টান। এবং উপরের যে অংশটার ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এভাবে সামনে পিছনে সামনে পিছনে দিতে পারি। কিন্তু আমরা কখনোই পিছনের দাঁতের ক্ষেত্রে, এটা একটু আমরা ভালো করে আজকে দেখে নেই, আমরা কখনোই পিছনের দাঁতের ক্ষেত্রে এভাবে দেব না। এভাবে দিলে কি হয়, আমাদের এই দাঁতগুলো এখান থেকে কেটে যায়। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, এবং এভাবে এভাবে আমরা দেখতে পারবো অনেকেরই দাঁতের এখানে কেটে যাচ্ছে। এটার কারণ হচ্ছে আমাদের ফল্টি টুথব্রাশিং। এটা কিন্তু আমাদের দন্ত ক্ষয় না, দন্ত ক্ষয় হচ্ছে এরকম টাইপের আসবে, কিন্তু এটা হচ্ছে আমাদের এই দাঁতগুলো যখন এভাবে ব্রাশ করব আমাদের এখান দিয়ে এভাবে কেটে যাবে। তো আমরা এই জিনিসটা একটু ফলো করার চেষ্টা করব, তাহলে আমাদের উপরের দাঁতের এই সারফেসের ক্ষেত্রে আমরা এভাবে এভাবে দিব এবং পাশেরটা তো আমি দেখালাম। এবং সামনের দিকের ক্ষেত্রে ব্রাশটাকে জাস্ট পিছন দিকে নিয়ে সামনের দিকে একটু একটু টান দিব। নিচের দাঁতের ক্ষেত্রে কীভাবে করব আমরা, ব্রাশটাকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বসাবো, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বসিয়ে একটু সার্কুলার মোশন, তারপরে উপরের দিকে টান, আবার একটু সার্কুলার মোশন, উপরের দিকে টান, হ্যাঁ সার্কুলার মোশন, উপরের দিকে টান, এই পাশেও সেম। এবং ভিতরে করার ক্ষেত্রে আমরা জাস্ট এভাবে বসিয়ে এভাবে দিতে পারি, অথবা দাঁতটাকে একটু ব্রাশটাকে একটু বাঁকা করে সার্কুলার মোশন দিয়ে উপরের দিকে টান দিতে পারি, এবং উপরের সারফেসের ক্ষেত্রে জাস্ট এভাবে এভাবে দিতে পারি। তাহলে কি হবে, আমাদের দাঁতগুলো খুব প্রপার ওয়েতে টুথব্রাশিং হবে।
আর যেটা করতে পারি, আমাদের দেখা যাচ্ছে যে দুই দাঁতের ফাঁকের অনেক সময় খাবার দাবার জমে থাকে, সেটা আমরা পরিষ্কার করতে পারি না। সেক্ষেত্রে আমাদের ডেন্টাল ফ্লস আছে বা ডেন্টাল এখন ফ্লসের মতো অনেক ব্রাশও পাওয়া যায়, আমি আপনাদেরকে একটু দেখাই। ডেন্টাল ফ্লসের ব্রাশ পাওয়া যায়, যে সুতা দিয়ে আমরা অনেকে ধরে করতে পারি না, এই ব্রাশগুলো দিয়ে আমরা খুব সহজেই দুই দাঁতের মধ্যবর্তী স্থানগুলোকে পরিষ্কার করে নিতে পারি। তো এভাবে আমরা টুথ প্রপার ওয়েতে টুথব্রাশিং করতে পারি এবং আমাদের মুখের পরিষ্কার রাখতে পারি এবং যত্ন নিতে পারি। তো আমি আসলে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার প্র্যাকটিস করার স্থান। আমি গোমতী হাসপাতালে আছি। গোমতী হাসপাতালের তিনতলাতে তিনশো দশ নাম্বার রুম, লিফটের টু। আমরা এখানে সম্পূর্ণ জীবাণুমুক্ত পরিবেশে এবং সর্ব উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করে চিকিৎসা সেবা দিয়ে থাকি। আপনাদের যদি কখনো দরকার পড়ে বা কোনো উপকার করতে পারি যদি মনে হয়, অবশ্যই আমাদের এখানে এসে যোগাযোগ করবেন। আমরা মূলত সপ্তাহে দুই দিন, বৃহস্পতি এবং শুক্রবার এখানে দন্তসেবা প্রদান করে থাকি।
আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ মোহাম্মদ ইসমাইল, কর্মরত আছি গোমতী হসপিটাল, কান্দিরপাড়, কুমিল্লায়। আজকে আমরা আলোচনা করব ছয় মাস পরবর্তী শিশুর বাড়তি খাবার, ওজন, উচ্চতা এই সম্পর্কে। ছয় মাস বয়সী শিশুর স্বাভাবিক ওজন সাড়ে সাত কেজি এবং উচ্চতা সাতাত্তর সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এক্ষেত্রে শিশুর জন্য প্রয়োজনীয় ক্যালোরি সাড়ে ছশো থেকে সাড়ে সাতশো ক্যালোরি পর্যন্ত হতে পারে, যেখানে মায়ের বুকের দুধ থেকে সাড়ে চারশো ক্যালোরি এবং বাকি অন্য খাবার থেকে দেড়শো থেকে দুইশো ক্যালোরি পর্যন্ত প্রয়োজন। সাধারণত আমরা শিশুর বাড়তি খাবার খিচুড়ি দিয়ে শুরু করে থাকি। এই ক্ষেত্রে আমাদের খেয়াল করা প্রয়োজন যে শিশু প্রয়োজনীয় পুষ্টি পাচ্ছে কিনা। যেমন আমরা যখন খিচুড়ি রান্না করব, খিচুড়িতে চার ভাগ চাল, এক ভাগ ডাল এবং এক ভাগ বাদাম, এটা যদি আমরা দিতে পারি তাহলে হচ্ছে শিশু কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট এটা প্রয়োজন অনুপাতে পেয়ে যাবে। এগুলো এই ধরনের উপকরণগুলো প্রথমে আগে ভেজে নেওয়া দরকার, ভেজে তারপরে হচ্ছে এগুলো আগে গুঁড়ো করে নেব। সাধারণত ছয় মাস থেকে আট মাস বয়সে শিশুর বাড়তি খাবার অর্ধেক কাপ করে দিনে দুইবার প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে খিচুড়ির কথা আমরা আগে বলে নিয়েছি। খিচুড়ির পাশাপাশি পাকা পেঁপে, পাকা কলা, সিদ্ধ গাজর এ ধরনের খাবারও দেওয়া যেতে পারে। পাশাপাশি আমরা ওটস দুধের সাথে মিক্স করে ওটস দিতে পারি। এটা শিশুর বাড়তি খাবার, বাড়তি পুষ্টি এখানে নিশ্চিত করবে। ছয় মাস থেকে পাঁচ বছর পর্যন্ত শিশুর স্বাভাবিক গ্রোথ ঠিকভাবে হচ্ছে কিনা এটা মেজার করার জন্য আমরা প্রতি তিন মাস অন্তর অন্তর শিশুর ওজন, উচ্চতা এটা আমরা দেখে নেব। কারণ হচ্ছে ছয় মাস থেকে পাঁচ বছরের মধ্যে শিশুর স্বাভাবিক ফিজিক্যাল এবং মেন্টাল ডেভেলপমেন্ট হয়ে যায়। আজকে এই পর্যন্তই। সামনে নতুন কোনো বিষয় ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।